নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে পুরোহিত ছাড়া তোমরা কিভাবে অক্ষয় তৃতীয়া পূজা পালন করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। বৈশাখ মাসের শুক্লাপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয়ে থাকে অক্ষয় তৃতীয়া পূজা। এই দিন হালখাতার উপলক্ষে দোকানে লক্ষ্মী গণেশ পূজার প্রচলন আছে। এছাড়াও বাড়িতে অনেকেই লক্ষ্মী গণেশ পূজা করে থাকে এই দিন। এছাড়াও এই দিন ভগবান শ্রী বিষ্ণু এবং কুবের দেবতার পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ ভগবান শ্রী বিষ্ণুর ষষ্ঠ অবতার শ্রী পরশুরাম এই অক্ষয় তৃতীয়ার দিন জন্মগ্রহণ করেছিলেন এবং এই অক্ষয় তৃতীয়া থেকেই শ্রী হরির চন্দনযাত্রা উৎসব শুভ সূচনা হয়ে থাকে। কুবের তপস্যায় তুষ্ট হয়ে দেবাদিদেব মহাদেব এই অক্ষয় তৃতীয়া তিথিতে তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেছিলেন। এই দিন যে কোনো শুভ কাজ করলে তার ফল হয় অক্ষয়। এছাড়াও এই দিন গঙ্গা স্নান ও দানেরও বিশেষ মাহাত্ম্য রয়েছে। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2025 সালের অক্ষয় তৃতীয়ার সময়সূচি। তৃতীয়া তিথি শুরু হবে ইংরাজির 29শে এপ্রিল 2025, বাংলার 15ই বৈশাখ 1432 মঙ্গলবার রাত্রি 8টা 24 মিনিট থেকে। তৃতীয়া তিথি সমাপ্ত হবে ইংরাজি 30শে এপ্রিল 2025, বাংলার 16ই বৈশাখ 1432 বুধবার সন্ধ্যা 6টা 12 মিনিট পর্যন্ত। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর ভগবানের আসনটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকের ওপর লাল রঙের আসন পেতেছি এবং আসনে আমি সামান্য গঙ্গা জল দিয়ে আসনটি শুদ্ধকরণ করে নেব। এরপর আসনে সামান্য অখণ্ড আতপ চাল এবং সামান্য পুষ্প দিয়ে আমি আসনটি প্রস্তুত করে নেব। বন্ধুরা, তোমাদের সাথে আজ আমি চিত্রপটে পূজাবিধি সম্পূর্ণ করে দেখাবো, তাই ভগবানের চিত্রপটটি আসনে স্থাপন করে ভগবানকে আমি প্রণাম করে নেব।
যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম প্রদীপ এবং ধূপকাঠির প্রচলন করতে হয়। তাই এখানে ভগবানের উদ্দেশ্যে আমি এখানে একটি তেলের প্রদীপ প্রচলন করেছি এবং একটি ধূপকাঠি আমি প্রচলন করে নিয়েছি। সর্বপ্রথম ভগবানকে আমি সেই ধূপকাঠি দ্বারা আরতি করে নেব। এরপর ভগবানের সামনে যে তেলের প্রদীপ প্রচলন করেছিলাম সেই তেলের প্রদীপ দ্বারা ভগবানকে আমি আরতি করে নেব। তোমরা এই বিশেষ দিনে তোমরা ভগবানের সামনে তিল তেলের প্রদীপ বা ঘিয়ের প্রদীপও প্রচলন করতে পারো। এরপর ভগবানের স্নানাভিষেক করাবো। তাই একটি পরিষ্কার কাপড়ে আমি সামান্য গঙ্গা জল দিয়ে দেবো এবং সুগন্ধি দ্রব্য হিসেবে গোলাপ জল এবং অগরু দিয়ে আমি স্নানের কাপড়টি প্রস্তুত করে নেব। এরপর আলতো হাতে ভগবানের চিত্রপটটি আমি পরিষ্কার করে মুছে নেব। বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি পাথরের বা পিতলের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই এই দিন পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করাবে। এরপরে তোমরা সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক সম্পূর্ণ করে নেবে। এই বিশেষ দিনে ভগবান শ্রী বিষ্ণু এবং কুবের দেবের পূজার বিশেষ মাহাত্ম্য রয়েছে। তাই গণেশজির ডান দিকে আমি কুবের দেবকে স্থাপন করলাম এবং মা লক্ষ্মীর ডান দিকে আমি শ্রী বিষ্ণুকে স্থাপন করলাম। তাই অখণ্ড আতপ চালের ওপর একটি করে সুপারি রেখে আমি ভগবানকে স্থাপন করে নিলাম। এরপর ভগবানের তিলক বিধি শুরু করব। তাই সর্বপ্রথম গণেশজিকে আমি সিঁদুরের তিলক পরিয়ে দেবো এবং মা লক্ষ্মীর কপালে আমি সিঁদুরের তিলক পরিয়ে দেবো। এরপর মায়ের বাহন এবং ভগবান শ্রী গণেশের বাহনকেও আমি এখানে সিঁদুরের তিলক পরিয়ে দেব। ভগবান শ্রী গণেশের এবং মা লক্ষ্মীর লাল চন্দন অত্যন্তই প্রিয়, তাই তাদের কপালে আমি এখানে একটি করে লাল চন্দনের তিলক পরিয়ে দেব এবং তাদের বাহনকেও আমি এখানে লাল চন্দনের তিলক পরিয়ে দেব। ভগবান শ্রী গণেশ এবং মাতা লক্ষ্মীর সামনে যে আমি ভগবান শ্রী বিষ্ণু এবং কুবের দেবের স্থাপন করেছিলাম তাতেও আমি শ্বেত চন্দনের তিলক পরিয়ে দেবো। তোমরা অষ্টগন্ধা চন্দন বা কেশর চন্দনের তিলকও পরাতে পারো। এরপর ভগবানের উদ্দেশ্যে আমি এখানে একটি বস্ত্রস্বরূপ মৌলি সুতো নিবেদন করে দেব। এরপর ভগবান শ্রী গণেশকে আমি এখানে একটি পৈতে নিবেদন করে দেব। এরপর কুবের দেব এবং শ্রী বিষ্ণুকে আমি এখানে একটি মৌলি সুতো নিবেদন করে দেব। তোমরা এর সঙ্গে তোমরা পৈতেও নিবেদন করতে পারো। এরপর আমি মা লক্ষ্মীর সাজ সিঙ্গারের জিনিস কিছু নিবেদন করব। তাই মাকে আমি এখানে আলতা এবং সিঁদুর নিবেদন করব। মা লক্ষ্মী যেহেতু শস্যের দেবী, তাই মাকে এখানে একটি ধানের ছড়া আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি নিবেদন করে দেব। তোমরা কাটাতে ধান পূর্ণ করেও সেই কাটা তোমরা মায়ের সামনে নিবেদন করতে পারো। এরপর ভগবান শ্রী গণেশ এবং মাতা লক্ষ্মীকে আমি এখানে একটি চাঁদ মালা নিবেদন করে দেব। এরপর মাকে সাজ সিঙ্গারের জন্য এখানে শাখা পলা নোয়া নিবেদন করেছি। সমস্ত কিছুতেই আমি সিঁদুর দিয়ে মা লক্ষ্মীর চরণের সামনে নিবেদন করে দেব। এরপর ভগবানের উদ্দেশ্যে লাল চন্দন সহযোগে একটি ফুলের মালা আমি নিবেদন করে দেব। এরপর ঘট স্থাপন করব, তাই ঘরটিকে প্রস্তুত করে নেব। তাই পিতলের ঘটে তেল সিঁদুর সহযোগে স্বস্তিক চিহ্ন এবং 5টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। ঘরটি পরিষ্কার কলের জল দ্বারা আমি জলপূর্ণ করে নেব। তোমরা এর পরিবর্তে গঙ্গার জলও ব্যবহার করতে পারো। এরপর ঘটে কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব। তাই ঘটে আমি একে একে সামান্য অখণ্ড আতপ চাল নিবেদন করব। ঘটে একটি সুপারি দেব, 1 টাকার 16 আনার কয়েন দেব এবং দিয়ে দেবো 3টি দূর্বা। এরপর ঘটে 5 পাতা বিশিষ্ট একটি আম্রপল্লব নিবেদন করব। প্রতিটি পাতা আমি তেল সিঁদুর সহযোগে 5টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এখানে 5 পাতা বিশিষ্ট আম্রপল্লব ব্যবহার করেছি, তোমরা এর পরিবর্তে 7 পাতা 9 পাতা বিশিষ্ট আম্রপল্লব ব্যবহার করতে পারো। এবং ঘটে একটি পান নিবেদন করব, পানেও সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এবং ঘরটি আজ আমি কলা দিয়ে ঘর স্থাপন করব, তাই কলাতেও আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। তোমরা কলার পরিবর্তে ডাব, হরিতকি বা সুপারি দিয়েও ঘর স্থাপন করতে পারো। এরপর যেখানে ঘর স্থাপন করব সেখানে আগে থেকেই আমি আলপনা দিয়ে নিয়েছি এবং তার ওপর গঙ্গা মাটি নিবেদন করেছি। তোমরা গঙ্গা মাটির পরিবর্তে ফুল গাছের মাটিও নিবেদন করতে পারো। এবং তাতে সিঁদুরের ফোঁটা এবং 3টি দূর্বা নিবেদন করেছি, সামান্য ধান নিবেদন করেছি। ধানের পরিবর্তে তোমরা পঞ্চশস্য ব্যবহার করতে পারো। এবং সামান্য ফুল দিয়ে আমি ঘর স্থাপনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। এরপর শঙ্খধ্বনি সহযোগে মা লক্ষ্মী এবং শ্রী গণেশের সামনে আমি ঘরটি স্থাপন করে দেব। জয় শ্রী গণেশের জয়, জয় মা লক্ষ্মীর জয়। এরপর ঘটে ঘটাছাদন হিসেবে একটি লাল চেলি নিবেদন করেছি, তোমরা এর পরিবর্তে গামছাও ব্যবহার করতে পারো। এরপর ঘটে গণেশজির উদ্দেশ্যে একটি পৈতে আমি নিবেদন করে দেব এবং ঘটে সাজানোর জন্য একটি চাঁদমালা আমি ঘটে নিবেদন করে দেব। এরপর জলশঙ্খ স্থাপন করব, তাই জলপূর্ণ করে নিয়েছি এবং তাতে পুষ্প দিয়ে আমি ঘটের ডান দিকে জলশঙ্খটি স্থাপন করে দেব। এরপর ভগবান শ্রী গণেশ এবং মা লক্ষ্মীর কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, তিনি যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করতে আসেন। ভগবান আমার পুজো গ্রহণ করতে এসেছেন, তাই ভগবানের চরণ যুগলটি আমি ধুয়ে দেব। তাই পরিষ্কার জলে লাল চন্দন এবং অগরু মিশিয়ে সেই জল দ্বারা আমি ঘটে ভগবানের উদ্দেশ্যে ভগবানের চরণ যুগল আমি ধুয়ে দেব। সর্বপ্রথম গণেশের পুজো করতে হয়, তাই হাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল নিয়ে এবং দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো ওং গাং গণেশায় নমঃ। এই বলে গণেশজির উদ্দেশ্যে আমি ঘটে পুষ্প নিবেদন করে দেব। এরপর পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব, তার হাতে চন্দন সহযোগে পুষ্প, বিল্লপত্র এবং দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো ওং নম পঞ্চদেবতাভ্যৈ নমঃ। এরপর ঘটে মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব, তাই চন্দন সহযোগে পুষ্প, দূর্বা এবং বিল্লপত্র সহযোগে হাত জোড় করে বলবো ওং শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। এই বলে ঘটে মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। সর্বপ্রথম গণেশজিকে পুষ্প নিবেদন করব, তাই লাল চন্দন সহযোগে একটি লাল জবা ফুল নিবেদন করে দেব। এরপর গণেশজির চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে দেব। পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো সহচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম গণেশায় নমঃ। এই বলে গণেশজির উদ্দেশ্যে সর্বপ্রথম পুষ্পাঞ্জলি দিয়ে নেব। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প দুর্বা নিয়ে হাত জোড় করে বলবো এসো সহচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম গণেশায় নমঃ। ভগবানের উদ্দেশ্যে তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প দুর্বা নিয়ে হাত জোড় করে বলবো এসো সহচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম গণেশায় নমঃ। এই বলে গণেশজির চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব।
গণেশজির দূর্বা যেহেতু অত্যন্তই প্রিয়, তাই লাল চন্দন সহযোগে তিনটি দূর্বা একটি লাল সুতো দ্বারা বন্ধন করে নিয়েছি এবং সেই দূর্বার দলটি আমি ভগবান শ্রী গণেশের উদ্দেশ্যে নিবেদন করে দেব। এরপর গণেশজির চরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল ওং একদন্তং মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশকম দেবং হেরম্বম প্রণমাম্যহম। গণেশজির বাহনের উদ্দেশ্যে আমি লাল চন্দন সহযোগে একটি পুষ্প আমি নিবেদন করে দেব। এরপর মা লক্ষ্মীর চরণে আমি পুষ্প নিবেদন করব, তাই লাল চন্দন সহযোগে একটি পুষ্প আমি মা লক্ষ্মীর চরণে নিবেদন করে দেব। মা লক্ষ্মীর বাহনের উদ্দেশ্যে একটি লাল চন্দন সহযোগে পুষ্প নিবেদন করে দেব এবং মাকে যে শাখা, পলাশ, আলতা, সিঁদুর এবং ধানের ছড়া নিবেদন করেছিলাম সমস্ত কিছুতেই আমি একটি পুষ্প নিবেদন করে দেব। এরপর মা লক্ষ্মীর চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাতে লাল চন্দন সহযোগে বিল্লপত্র, দূর্বা এবং পুষ্প নিয়ে হাত জোর করে বলবো, নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নং স্বামী ভুয়াত চবাত। মা লক্ষ্মীর চরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। তাহাতে লাল চন্দন সহযোগে পুষ্প, দূর্বা এবং বিল্লপত্র সহযোগে হাত জোর করে বলবো, নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নং স্বামী ভুয়াত চবাত। মা লক্ষ্মীর চরণে শেষবার পুষ্পাঞ্জলি দেব। তার হাতে চন্দন সহযোগে পুষ্প, দূর্বা এবং বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো, নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নাং স্বামী ভুয়াত্ম চবাত। এই বলে মা লক্ষ্মীর চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মা লক্ষ্মীর চরণে এরপর প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল ওং বিশ্বরূপাস্য ভাজ্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই দিন নানা দোকানেই হালখাতার পুজোর একটি নিয়ম রয়েছে, তাই তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি একটি সাদা খাতার মধ্যেই তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। তাই তোমরা যে কোনো একটি বুক হাউসে তোমরা হালখাতা পেয়ে যাবে এবং সেই খাতায় লাল কালি দিয়ে তোমরা শুভ অক্ষয় তৃতীয়া লিখবে 1432 এবং এরকম স্বস্তির চিহ্ন এবং 5টি সিঁদুরের ফোঁটা, 5টি হলুদের ফোঁটা এবং 1 টাকার কয়েনে তোমরা তেল সিঁদুর লাগিয়ে তোমরা ছাপ দেবে। আমি এখানে একটি ছাপ দিয়েছি, তোমরা 3টি 5টি ছাপ দিতে পারো এবং জবা ফুল এবং দূর্বা নিয়ে তোমরা খাতাটি তোমরা মা লক্ষ্মী এবং গণেশের সামনে নিবেদন করে দেবে এবং অবশ্যই একটি লাল রঙের পেন রাখবে। এরপর ভগবান শ্রী গণেশ এবং মা লক্ষ্মীকে কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব। তাই একটি পাত্রে আমি দুটি পান পাতা রেখেছি, সেই পান পাতার ওপর আমি তেল সিঁদুরের ফোঁটা এবং লাল চন্দনের ফোঁটা দিয়ে নিয়েছি এবং তাতে মঙ্গল সামগ্রী হিসেবে দুটো সুপারি, 1 টাকার কয়েন, একটি হরিতকি, একটা কড়ি, একটা হলুদের গাঁট, সমস্ত কিছুতেই পুষ্প দিয়ে আমি সেই মঙ্গল সামগ্রী মা লক্ষ্মী এবং গণেশের উদ্দেশ্যে নিবেদন করে দেব। পুজো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এই মঙ্গল সামগ্রী তোমরা একটি লাল কাপড়ে মুড়ে তোমরা সেই মঙ্গল সামগ্রী তোমরা দোকানে বা তোমাদের যে লকার রয়েছে তাতেও তোমরা এই মঙ্গল সামগ্রী রেখে দিতে পারো।
এরপর ভোগ নিবেদন করব, তাই ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। তাই সামান্য গঙ্গা জল এবং সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। সর্বপ্রথম পঞ্চদেবতার উদ্দেশ্যে নৈবেদ্য নিবেদন করব। তো এখানে একটি পাত্রে আমি নৈবেদ্য সাজিয়ে নিয়েছি পঞ্চদেবতার উদ্দেশ্যে এবং সেই নৈবেদ্য আমি পুষ্প দিয়ে ঘটে আমি নিবেদন করে দেব। এরপর ভগবান শ্রী গণেশ এবং মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করব। তাই আজ আমি যৎসামান্য ভোগের আয়োজন করতে পেরেছি। তাই আমি প্রথমে গণেশজিকে ভোগ নিবেদন করব। তাই ভগবানের যেহেতু লাড্ডু অত্যন্তই প্রিয়, তাই সেই লাড্ডুতে দূর্বা এবং পুষ্প দিয়ে সেই ভোগ আমি গণেশজিকে নিবেদন করে দেব এবং পানীয় জল হিসেবে এক গ্লাস জলে পুষ্প এবং দূর্বা দিয়ে আমি নিবেদন করে দেব। এরপর মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করব। মা লক্ষ্মী যেহেতু চিড়ে ভোগ অত্যন্তই প্রিয়, তাই চিড়ে, মুরকি, বাতাসে এবং এক রকমের ফল, তাতে আমি পুষ্প দিয়ে সেই ভোগ আমি মা লক্ষ্মীকে নিবেদন করে দেব এবং পানীয় জল হিসেবে এক গ্লাস জল নিবেদন করব। পানীয় জলেও আমি পুষ্প নিবেদন করে দিয়েছি। সমস্ত ভোগ নিবেদনের পর ভগবানের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, ভগবান যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। বন্ধুরা, তোমাদের সাথে একটি বিশেষ কথা আমি শেয়ার করি। ভগবান কুবের দেব এবং শ্রী বিষ্ণুকে আমি চন্দন সহযোগী পুষ্প নিবেদন করেছিলাম, কিন্তু কারণবশত ভিডিওটি ডিলিট হয়ে যাওয়ার কারণে তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি। বন্ধুরা, এরপর ভগবানের আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা। ভগবানের আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর ভগবানের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, ভগবান যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে ভগবান যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে পুরোহিত ছাড়া তোমরা কিভাবে অক্ষয় তৃতীয়া পূজা পালন করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সহজ সরল পূজাবিধি খুব ভালো লেগেছে। বন্ধুরা, যদি তোমাদের আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।